মহালয়াতে দেবী দুর্গার চক্ষুদান চলছে Mudiyali ক্লাবে। আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য সেখান থেকেই রয়েছেন সরাসরি। অরিত্রিক।
দেখো, Mudiyali ক্লাব দক্ষিণ কলকাতার অত্যন্ত পরিচিত ক্লাব। 91 বছরের এই ক্লাবে বেশ কিছু রীতি প্রথম থেকে মেনে আসা হয়। তার মধ্যে একটি মহালয় চক্ষুদান। যেটা মহালয় চক্ষুদান সম্বন্ধে যে বিষয়টি বলা হয় যে মহালয় চক্ষুদান করার কিন্তু আলাদা করে কোনো ধর্মীয় রীতি নেই, কিন্তু এটা একটা প্রথার মতন বহু বছর ধরে পালন হয়ে আসছে। বিশেষ করে বনেদি বাড়িতে যখন পুজো হতো সেই আমল থেকেই এই প্রথা পালন হয়ে আসছে। এখন বিভিন্ন মণ্ডপ বিভিন্নভাবে Durga Puja হয়, সেখানে সবসময় শিল্পীরা মহালয়াতেই চক্ষুদান করেন এমন নয়, কিন্তু মহালয়া এবং চক্ষুদান এই দুটো শব্দের মধ্যে একটা আত্মিক যোগাযোগ অবশ্যই রয়েছে এবং সেই জায়গা থেকেই Mudiyali তাদের প্রথা মেনে মহালয়ার দিন চক্ষুদান সেরে থাকে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোটা মণ্ডপ জুড়ে প্রচুর যারা এখানকার বাসিন্দারা রয়েছেন তারা একেবারে শঙ্খধ্বনির মাধ্যমে এই জায়গাটাকে মুখরিত করে রেখেছেন এবং তার মধ্যেই চক্ষুদানের যে পদ্ধতি সেটা শিল্পী সারছেন। এবং চক্ষুদান একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মনে করা হয় যে দেবীর মূর্তি সম্পূর্ণ হলে ষষ্ঠীতে বোধন তো হবে অবশ্যই, তার আগে চক্ষুদানও কিন্তু একরকমের প্রাণ প্রতিষ্ঠা। দেবীকে সেই চক্ষুদানের পদ্ধতি চলছে। Mudiyali ক্লাবের যদি বৈশিষ্ট্য বলি, Mudiyali ক্লাবে এখন বিভিন্ন রকমের ভাবে মণ্ডপ তৈরি হয়। এবারেও আত্মশুদ্ধি থিমের ওপর এই মণ্ডপটিকে তৈরি করা হয়েছে। কিন্তু মুদিয়ালিতে বরাবর যেটা করা হয়, যে থিমই হোক না কেন প্রতিমার যে রূপ সেটা কিন্তু অপরিবর্তিত থাকে এবং কৃষ্ণনগরে বানানো হয়, কৃষ্ণনগরের শিল্পীরা এই মূর্তি বানান। প্রতিমার রূপ অপরিবর্তিত থাকে, শুধুমাত্র তার সাজ বদল হয়, শাড়ি বদল হয়, তাছাড়া প্রতিমার মুখ এবং তার যে গঠন সেটা তারা অক্ষুণ্ণ রাখেন প্রতি বছর। ঠিক সেরকমভাবেই এবছরের মণ্ডপ তৈরি হয়েছে, এইভাবে প্রতিমা তৈরি হয়েছে এবং যে রীতি আমরা পালন হতে দেখি মহালয়ার দিন চক্ষুদানের, সেই মহালয়ার চক্ষুদানের রীতি এই মুহূর্তে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে দেবী দুর্গার যে ত্রিনেত্র, তার মধ্যে ডান এবং বাম নেত্রতে যে তুলি বোলানোর কাজ সেটা এই মুহূর্তে চলছে এবং তারপরেই মণি প্রতিষ্ঠা এবং সবশেষে তৃতীয় চক্ষুদান হবে। একটা সময় সাপেক্ষ বিষয়। যারা শিল্পী তারা বারবার বলে থাকেন যে মূর্তি তৈরি যেমন একটি কঠিন এবং একটি শৈল্পিক বিষয়, চক্ষুদান ঠিক ততটাই শৈল্পিক বিষয়। গভীর মনোসংযোগ লাগে, কারণ খুব স্বাভাবিকভাবেই আমরা যখনই প্রতিমার দিকে তাকাই সম্ভবত 80% মানুষের প্রথম চোখ কিন্তু দেবীর চোখের দিকেই পড়ে। সেই জায়গা থেকে এই প্রথা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেটা তোমাকে বলছিলাম যে এর কোনো ধর্মীয় অনুষঙ্গ সেই অর্থে নেই, কিন্তু এটি একটি রীতি বা প্রথার মতন হয়ে এসছে যে বেশ কয়েকটি বাড়িতে থেকে শুরু করে মণ্ডপ তারা মনে করেন যে মহালয় চক্ষুদান একটি রীতি এবং সেটি একটি শুভ রীতি। সেই রীতি মেনেই এই মুহূর্তে চক্ষুদান চলছে।
এই পদ্ধতি যথেষ্ট লম্বা, কারণ আমি তোমাকে বলছিলাম যে অত্যন্ত যত্ন এবং মনোসংযোগ সহকারে শিল্পীকে এই কাজ করতে হয় এবং সেই মতোই কিন্তু এই মুহূর্তে চক্ষুদান চলছে। আস্তে আস্তে এই চক্ষুদানের পরই দেবীর মূর্তির দিকে তাকালে যে দেবীত্ব ভাব, সেই প্রাণ প্রতিষ্ঠার বিষয়টিও কিন্তু হবে। তারপরে ষষ্ঠীতে গিয়ে বোধন এবং Durga Puja শুরু। সার্বিকভাবে মুদিয়ালিতে যে পরিবেশ তৈরি হয়েছে, বিশেষ করে পাড়ার সবাই এখানে এসে জড়ো হয়েছেন, শঙ্খধ্বনি চলছে, তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ, এবং তার সঙ্গে দেবীর চক্ষুদান। এটা কিন্তু বলাই চলে যে Durga Puja র সূচনা লগ্ন যে মহালয়ার দিন থেকেই মোটামুটি মানুষের মননে শুরু হয়ে যায়, সেটা কিন্তু এখন যথেষ্টই স্পষ্ট হচ্ছে।
একেবারেই অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। Mudiyali ক্লাবের সুসজ্জিত মণ্ডপের ছবি আপনারা যেমন দেখছেন, একই সঙ্গে চলছে দেবী দুর্গার চক্ষুদান। মৃন্ময়ী মায়ের চিন্ময়ী হয়ে ওঠার যে প্রক্রিয়া, তা হচ্ছে শিল্পীর তুলির টানে চোখ আঁকা চলছে এখন মায়ের। একদিকে Mudiyali ক্লাব এবং অন্যদিকে দেখুন টালা প্রত্যয়ের ছবি, সেখানেও চলছে চক্ষুদান। যেমনটা অরিত্রিক বলছিল, প্রচলিত এই রীতি মহালয়াতেই দেবীর চক্ষুদান হয়, এখানেই দেবীর প্রাণ প্রতিষ্ঠা। গভীর মনোসংযোগ লাগে এই দেবীর চক্ষুদান করতে। শিল্পীর তুলির টানে মায়ের চোখ আঁকা হচ্ছে, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Mudiyali ক্লাব থেকে। শনিবাসরীয় দুপুরে বৃষ্টি মাথায় নিয়ে শারদোৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী। তবে শুরুতেই স্পষ্ট করে দেন, এ শুধুমাত্র মণ্ডপের উদ্বোধন। এ নিয়ে কটাক্ষ ছুঁড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্বোধন মঞ্চ থেকে বাংলা, বাঙালি ও পরিযায়ী শ্রমিক ইস্যুতেও সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা।
মহালয়ের আগেই যেন পুজো শুরু। শনিবার শুরু দুপুরে বৃষ্টি মাথায় নিয়ে শারদোৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। তবে শুরুতেই স্পষ্ট করে দেন, এই শুধুমাত্র মণ্ডপের উদ্বোধন।
কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
এদিন দুপুরে প্রথমে হাতিবাগান সর্বজনীনের পুজো মণ্ডপে পৌঁছন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষ। সেখান থেকে চলে যান টালা প্রত্যয়। এবছর উত্তর কলকাতার এই পুজোর শতবর্ষ। টালা প্রত্যয়ের থিমের নামকরণ করেছেন মুখ্যমন্ত্রী, নাম দিয়েছেন বীজ অঙ্গন।
শুভ আমায় বলেছিল যে দিদি, আমরা একটা বীজ অঙ্গন করছি, আমাদের একটা থিম লিখে দেবে। এমনিতেই আপনাদের আমি বলি, অরূপ চায় না যে ওদের থিমটা প্রথম থেকে আমি করি বলে আর কোনো কারো থিম আমি করি, এটা ওদের আবদার। ববির ওই ঠাকুরের চোখ আঁকা আর হচ্ছে ওদের থিম। ধান্যে ভরে এটা লেখা এবং সুর করা আমার।
টালা প্রত্যয় থেকে দমকল মন্ত্রী সুজিত বসু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। বর্ণাঢ্য অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়। মুখ্যমন্ত্রীর মণ্ডপের উদ্বোধন ঘিরে কটাক্ষ ছুঁড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী।
এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। একটা ক্লিয়ার মেসেজ।
শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 100 বার হিন্দু, ব্রাহ্মণ ঘরের কন্যা, কিন্তু তিনি সব ধর্মকে সম্মান করেন, ভালোবাসেন। তার বাড়িতে কালী পুজো হয়, নিজে সন্তোষী মাতার পুজো করেন, বগলা মায়ের মন্ত্র তার ঠোঁটে। দয়া করে ধর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন না।
এদিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্বোধন মঞ্চ থেকে বাংলা, বাঙালি ও পরিযায়ী শ্রমিক ইস্যুতেও সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আবার 22 লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন 1.5 কোটি, 1.5 crores they are working in Bengal. I am very happy. আমাদের একসাথে বাঁচতে হবে। যেদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো না, দেশটা টুকরো টুকরো হয়ে যাবে।
ওনার তো দুটো চার্টার আছে, ওনাকে বলবো পুজোর কদিন আপনি শুরু করুন ভুবনেশ্বর থেকে, পুনে, মুম্বাই, তারপর দিল্লি হয়ে আপনি পাটনা হয়ে ফিরে আসুন।
তাহলে Durga Puja য় বাঙালিদের উৎসাহটা এটা দেখে আসবেন। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বাছাই করা 30-35 জন নেতা, এমএলএ, এক্স এমএলএ, এমপি, এরা প্রবাস করে ফিরলেন। তো দেখে এসেছেন বাঙালিরা কেমন আছে, কেমন পুজো করছেন।
এদিন মুখ্যমন্ত্রী জানান, আগামী কয়েকদিনে তিনি নিজে উপস্থিত থেকে অথবা ভার্চুয়ালি 3000 পুজোর উদ্বোধন করবেন। উজ্জ্বল মুখোপাধ্যায়, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.